আসসালামু আলাইকুম, নতুন আর একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে দেখাবো অর্ডারের জন্য আমি কী কী কিনেছি। এখানে আমি অনেকগুলো ফ্রেম কিনে নিয়েছি, আর এই ফ্রেমগুলো হচ্ছে সবচেয়ে বড় সাইজের, দশ ইঞ্চি সাইজের, দশ থেকে মানে একটু বেশি হবে। তো এগুলো সব হচ্ছে অর্ডারের, যেহেতু আলহামদুলিল্লাহ মোটামুটি আমার সবসময় একটু হুপের অর্ডার থাকে, তো আমি এখানে বারোটা কিনে নিয়েছি। আর নিয়েছি হচ্ছে ক্যানভাস কটন কাপড় আর হচ্ছে পুঁতি আর সুতা, আরও বেশ অনেক কিছু লাগে, তো সেগুলো হচ্ছে কিনা হয়নি, আমি পরবর্তীতে কিনবো। তো এরকম টুকটাক করে দেখা যাচ্ছে প্রতিদিনই কিছু না কিছু কিনতে হয়। তো এখানে আমি ফ্রেমগুলো বাঁধা আছে, ফ্রেমগুলো কেটে নিব। আর আমার হচ্ছে এখন আপাতত পাঁচটা হুপের অর্ডার আছে। আপুটা আমাকে টোটাল সাতটা হুপের অর্ডার দিয়েছিল, তো সাতটা হচ্ছে আমি অর্ডার নিইনি, দুইটা আমার কাছে একটু বেশি হ্যাসেল মনে হয়েছে, ওই দুইটা নিইনি। পরবর্তীতে পাঁচটা কমপ্লিট করার পর যদি মনে হয় ওই দুইটা আমি করব তাহলে করব, আর না হলে ওই দুইটা স্কিপ করব। আপাতত আমি পাঁচটা হুপের অর্ডার নিয়েছি। তো একবার আমি বারোটা কিনে নিয়েছি, আমার বারোটা কিনতে কিনলে একটু কিছু টাকা সেভ হয়েছে। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন। এখন হচ্ছে আমি হুপটা একটা হুপের জন্য কাপড় কেটে নিব। তো প্রথমে হচ্ছে একটা ফ্রেম আমি নিয়ে নিলাম। আর এই হুপ করার জন্য কিন্তু ক্যানভাস কটন কাপড়টাই অবশ্যই যারা হুপ করবেন তারা ক্যানভাস কটন কটন কাপড়টা নেবেন। আর এটাই হচ্ছে বেস্ট কাপড়ের মধ্যে। একটু কাপড়টা শক্ত, কাজ করতে কষ্ট হয়, কিন্তু এটাতেই অনেক বেশি সুন্দর হয়। তো এই যে আমি ফ্রেমটা খুলে নিলাম, এখন হচ্ছে সেট করে আমি কাপড়টা কেটে নিব। তো এই হুপটা আমি ড্রয়িং করে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।